উদযাপন উপলক্ষে র্যালি শেষে আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপজেলা সমবায় অফিসার, সবাই উপস্থিত, অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার জনাব আসিফ আল জিন্নাত স্যার, উপস্থিত কর্মী, সমবায়ী সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি একজন সমবায়ী, আমার একটি নিবন্ধিত সমবায় সমিতি আছে যার নাম হচ্ছে রূপান্তর মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড, তার আমি সভাপতি। আমি আমার সমবায় হিসাবে আমি প্রতি বছর জেলাতে অবশ্য অংশগ্রহণ করি। আজকে আবহাওয়ার কারণে আমি জেলাতে যেতে পারিনি, যাই হোক। তো সমবায় সমিতি গঠন করলে বা সমবায় সমিতির সদস্য হলে সব কিছু করা সম্ভব হয় না, আবার অনেক সময় সম্ভব হয়। তা আমি অনুরোধ করব, আজকে যারা এই সমবায় দিবসে অংশগ্রহণ করেছেন সমবায় ভাই বোনেরা, তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ থাকবে, আপনারা যেভাবে সমবায় সমিতি পরিচালনা করে আসতেছেন, আমরা দেখি আমরা বিভিন্ন সময়ে সমবায় সমিতি বাৎসরিক যে অডিট করা হয়, এই অডিটে অনেক সমিতির আপত্তি দেখা যায়, বিভিন্ন রেজুলেশন, খাতাপত্র, আপনার হিসাব নিকাশের ক্ষেত্রে আজিজুল ভাই যেটা বলল ঋণ কার্যক্রম, ঋণ কার্যক্রম পরিচালনা করতে গিয়ে কিন্তু অনেক সমস্যা দেখা দেয়। সমবায় করেন সমস্যা নেই, কিন্তু সমবায়ের আরও বহুমুখী কার্যক্রম আছে, এই কার্যক্রমের সাথে আপনারা সম্পৃক্ত হন। আমাদের উপজেলা সমবায় অফিসার বিভিন্নভাবে উপজেলা পর্যায়ে যত সমবায় সমিতি আছে, এই সমবায় সমিতির যারা কার্যকর সমিতি আছে, কার্যকর আছে, অকার্যকর আছে, কার্যকরী সমিতি মুষ্টিমেয় কয়েকটা দেখা যায়, কিন্তু সমিতির সংখ্যা অনেক, প্রায় শতাধিক, আমার মনে হয় প্রায় শতাধিক সমিতি আছে এখানে, কিন্তু কার্যকরী সমিতি দেখা যায় যে অর্ধেক। তো অর্ধেক কার্যক্রম কার্যকরী সমিতি থাকলে সেখানে সমবায় অফিসের মাধ্যমে বিভিন্ন জায়গা প্রশিক্ষণে পাঠাতে পাঠানো হয়, যেমন কুমিল্লাতে আরডিএ বগুড়া পল্লী উন্নয়ন একাডেমি, নওগাঁ আঞ্চলিক সমবায় ইনস্টিটিউট, আবার অনেক সময় জেলাতে হয়, উপজেলাতেও হয়। সেখানে যেসব সমিতি কার্যকর কার্যক্রম চলছে, সমবায় অফিসের সাথে সম্পৃক্ততা আছে, যোগাযোগ আছে, সার্বক্ষণিক।
এই সব সমিতি ছাড়া বাইরের সমিতি যারা আদার্স অন্যগুলো অকার্যকর সমিতি আছে, এই সমিতিগুলো কিন্তু ওই ট্রেনিংয়ে পাঠানো সম্ভব হয় না, সমবায় অফিসার সেটা করতে পারে না। তা আমি অনুরোধ করব, যেহেতু আমরা সমিতি গঠন করছি, সেই ক্ষেত্রে সকল সমবায় সকল সমিতিগণ উপজেলা সমবায় সমিতির সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন, বাৎসরিক অডিট সম্পন্ন করবেন এবং সরকার কর্তৃক যেসব আমাদের বিভিন্ন বহুমুখী প্রশিক্ষণের ব্যবস্থা আছে, এই প্রশিক্ষণগুলো গ্রহণ করার সুযোগ গ্রহণ করবেন। আমি আমার মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের পক্ষ থেকে সমবায় অফিসার ইতিপূর্বে কুমিল্লাতে প্রশিক্ষণের জন্য তিনজন সদস্যকে পাঠানো হয়েছিল, সেখানে কম্পিউটার উপরে। সেখানে সারা দেশের মধ্যে এই ক্ষেতলাল উপজেলা আমার সমিতির থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সারা দেশের মধ্যে হয়েছিল দুই হাজার তেইশ সালে। তো এই যে সারা দেশের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটাই আমরা ক্ষেতলাল এই সুনামটা নিয়ে আসছি, এটা কিন্তু আমাদের জন্য একটা বিশাল একটা ব্যাপার। তা আমি আশা করব আমাদের যে উপজেলা পর্যায়ে যেসব সমিতিগুলো আছে, কার্যকর, অকার্যকর, কার্য অকার্যকরগুলো কার্যকর করতে সমবায় অফিসের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করে এইরকম বাইরে যেসব প্রশিক্ষণ দেওয়া হয় এই প্রশিক্ষণে অংশগ্রহণ করলে ওই প্রশিক্ষণ নিয়ে এসে আমরা যেন আমাদের সার্বিক উন্নয়নে কাজে লাগাতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকে সমবায় দিবসের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।